প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি হেমন্ত টিউটোরিয়ালের পক্ষ থেকে হেমন্ত প্রামাণিক। আজকে আমি ক্লাস টেনের ফার্স্ট সাবমেটিভ পরীক্ষার ভূগোল বিষয়ের উপর বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি নিয়ে এসেছি। আজকে আমি পাঁচের মানের প্রশ্ন নিয়ে এসেছি। যদিও তোমাদের পাঁচ তিন দুই এক সমস্ত মিলিয়ে তোমাদের প্রশ্ন হবে চল্লিশ নম্বর তোমাদের ফার্স্ট সাবমেটিভ পরীক্ষার কোশ্চেন হবে, কিন্তু আমি আজকে তোমাদের শুধুমাত্র পাঁচের মানের প্রশ্ন নিয়ে এসেছি। ভিডিও রেসপন্স দেখে আমি তোমাদের বাকি প্রশ্নগুলো অর্থাৎ দুই তিনের মানের প্রশ্ন আমি নিয়ে আসব। যে প্রশ্নগুলো আজকে আমি রেখেছি সেই প্রশ্নগুলো শুধুমাত্র ফার্স্ট সাবমেটিভ পরীক্ষার জন্যই নয়, এই প্রশ্নগুলো তোমরা যদি এখন থেকে তৈরি করতে পারো, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমরা টেস্টে এবং ফাইনালে এর মধ্যেই তোমরা কোশ্চেন কমন পেয়ে যাবে। প্রশ্নগুলো আমি সেইভাবেই তৈরি করেছি যাতে তোমাদের ভবিষ্যতে কাজে লাগে। যেহেতু স্কুলগুলো তাদের নিজেদের পছন্দ মতো প্রশ্ন তৈরি করবে, সেহেতু প্রশ্ন হয়তো একটু বেশি হয়েছে, বেশি নয়, মাত্র নটি প্রশ্ন আমি তোমাদের দিয়ে রেখেছি। এই প্রশ্নগুলো তোমরা সারা বছরের জন্য করে যাও। তোমাদের সাব ফার্স্ট সাবমেটিভে তোমাদের যেমন কাজে লাগবে, টেস্টও তেমনই কাজে লাগবে এবং ফাইনাল পরীক্ষায় সমান গুরুত্ব পাবে এই প্রশ্নগুলো। তোমরা প্রশ্নগুলো খাতায় লিখে রাখো। তার আগে আমি নাম্বার বিভাজনটা তোমাদের করে দিচ্ছি। প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদের থাকবে কুড়ি নাম্বার, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন তোমাদের থাকবে চারটে, অর্থাৎ চার নাম্বার। আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের থাকবে চারটি, অর্থাৎ চার নাম্বার। আর সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন তোমাদের থাকবে দুটি, অর্থাৎ দুই দুই চার, দুইয়ের মানের প্রশ্ন এইগুলো। আর সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন অর্থাৎ তিনের মানের প্রশ্ন একটি থাকবে, আর পাঁচের মানের প্রশ্ন থাকবে একটি। মোট কুড়ি নাম্বার তোমাদের থাকছে প্রাকৃতিক ভূগোল থেকে। ঠিক সেমভাবেই থাকছে তোমাদের আঞ্চলিক ভূগোল থেকে কুড়ি নাম্বার। এই তোমাদের হচ্ছে নাম্বার। তো চল্লিশ নাম্বার মোট পরীক্ষা হবে। তো যেই প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি সেই প্রশ্ন তোমরা খাতায় লিখে রাখো, যেইগুলো তোমাদের ভবিষ্যতেও কাজে লাগবে। প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে নাও। আমি কী কী প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। আজকে আমি তোমাদের দিচ্ছি পাঁচের মানের প্রশ্ন। তো প্রথম প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো।
হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো। তোমরা প্রত্যেকটা পয়েন্ট করবে, তিনটে পয়েন্ট করবে এবং তিনটেরই কিন্তু তোমরা ছবি দেবে। ছবি ছাড়া কিন্তু ভূগোলের সম্পূর্ণ নাম্বার তোমরা পাবে না। দ্বিতীয় প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এটিও সেমভাবে তোমাদের লিখতে হবে, এ ছবি দিয়ে তোমাদের ব্যাখ্যা করতে হবে। প্রত্যেকটা পয়েন্ট সুন্দর করে তোমরা লিখে দিও। তিন নাম্বার প্রশ্ন আমি রেখেছি, নদী নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। কি বললাম? নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। প্রত্যেকটা পয়েন্ট দেবে এবং তিনটে পয়েন্ট দিলে এবং তিনটেরই তোমার তোমরা ছবি দেবে, ছবি দিয়ে তোমরা সুন্দর করে লিখবে। তো ছবিটা দিলে কি হয়, তোমাদের সম্পূর্ণ নাম্বারটা দেয়, নাচেত পুরো নাম্বারটা কিন্তু পাওয়া যায় না। চার নম্বর প্রশ্ন রেখেছি, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। চার নম্বর প্রশ্ন রেখেছি, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। অর্থাৎ প্রাকৃতিক ভূগোলে এই চারটি কোশ্চেন তোমরা খুব ভালোভাবে পড়ে যেও। তোমাদের ফার্স্ট সামেটিভ দেখবে কোনো না কোনো স্কুলে এই চারটে কোশ্চেনের মধ্যে আসছে, আবার টেস্টও দেখতে পাবে কোনো না কোনো স্কুলে এই চারটের মধ্যে আসছে, এবং ফাইনাল পরীক্ষার সময় এই চারটে প্রশ্নের মধ্যেই তোমাদের দেখবে কমন পেয়ে যাচ্ছ। তো এই প্রশ্ন তোমরা খুব ভালো করে করো। আর এরপর আমরা আসছি পাঁচের মানের প্রশ্ন। এই পরপর বলে যাচ্ছি, প্রাকৃতিক আঞ্চলিক পরপর বলে যাচ্ছি। পাঁচের মানের প্রশ্ন, এই পাঁচের দাগের প্রশ্ন দেখো, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও। পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও। ছ নম্বর প্রশ্ন, উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। ছ নম্বর প্রশ্ন কি রেখেছি? উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ভালো করে দেখে যেও। সাত নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, ভারতের জনজীবনে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। ভারতের জনজীবনে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। আট নাম্বার প্রশ্ন রেখেছি, ভারতের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। কি বললাম? ভারতের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। আট নম্বর প্রশ্ন এটি রেখেছি।
লাস্ট প্রশ্ন, অর্থাৎ বল তোমাদের আগেই বলেছি মাত্র নটি প্রশ্ন আমি তোমাদের দিয়েছি, এই নটি প্রশ্নের মধ্যেই তোমরা করে যাবে। তো ন নম্বর প্রশ্ন দেখো, পূর্ব উপকূলীয় সমভূমি ও পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য লেখো। পূর্ব উপকূলীয় সমভূমি ও পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য লেখো। মাত্র নটি প্রশ্ন আমি তোমাদের জন্য রাখলাম। এই প্রশ্ন তোমরা ভালোভাবে তৈরি করে নিও। আর প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অল করবে। আর পরবর্তী ভিডিও কি হতে পারে সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। ধন্যবাদ।